আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এখানে আমি পেঁয়াজগুলোকে আগে তেল দিয়ে ভেজে নিয়েছি, তারপর এর মধ্যে আদা রসুন দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া, টালা জিরা সবগুলো অল্প পানি দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর কষানোর উপরেই কিন্তু স্বাদটা নির্ভর করে। তারপর এর মধ্যে আমি চেপা শুটকি দিয়েছি তিন চারটার মতো। চেপা শুটকিগুলো আমি হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি তিন চারবার পানি পাল্টিয়ে। আর এতে করে কিন্তু চাপা শুটকিটা খেতে খুবই ভালো লাগবে এভাবে যদি ভেজে নেন মশলার সাথে। আমি বেশ কিছুক্ষণ চাপা শুটকিগুলো মশলার সাথে এভাবে ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ যেহেতু শুটকি আছে, শাক আছে, তাই একটু রসুনের পরিমাণটা আমি বেশি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ঝালটা অ্যাড করে নিতে পারেন, লবণ সব কিছু আপনাদের স্বাদ মতো অ্যাড করে নিতে পারেন। এই কারণে আমি হলুদ মরিচ কতটুকু দিয়েছি সেটা বলিনি, কারণ এক একজনের রুচি এক এক রকম। কেউ ঝাল বেশি পছন্দ করেন, কেউ লবণ বেশি পছন্দ করেন, যে যেমন খেতে পছন্দ করেন সেরকম নিয়ে খেলেই হবে। আর এখানে আমি কিছু কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচগুলো আবার দেওয়ার পর আমি এখানে দিব কুমড়া শাক। কুমড়া শাকগুলো অনেক দিন পরে আমি আজ বাজারে দেখলাম। আমাদের এখানে খুব কমই কুমড়া শাক পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না। আর আমার কাছে কিন্তু কুমড়া শাকটা খুবই ভালো লাগে, ডাল দিয়ে খেতেও ভালো লাগে, সবজি দিয়েও খেতে ভালো লাগে। আবার এভাবে শুটকি দিয়েও আমি মাঝে মাঝে কুমড়া শাকগুলো রান্না করি। অনেক দিন পরে পাওয়াতে আমার কাছে খুবই ভালো লাগলো, তাই আমি দেখে সাথে সাথে কিনে নিয়েছি। এনে শাকগুলোকে বেছে তারপর পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মশলার সাথে শাকগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর আমার মতো কে কে কুমড়া শাক খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা গ্রামে থাকেন তারা তো সবসময় এই কুমড়া শাকগুলো খেতে পারেন। আমরা ঢাকা শহরে থাকি, কুমড়া শাক কিনে খেতে হয়, সবসময় বাজারে তেমন একটা পাওয়া যায় না। কুমড়া শাকগুলো দেওয়ার পর আমি অফ ক্যামেরা ঢাকনা উঠে দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছি। দেখেন কুমড়া শাকের থেকে অল্প অল্প পরিমাণে পানি উঠেছে, খুব বেশি পানি উঠে নেই, কারণ কুমড়া শাকগুলো আমি আগে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। আর এই পানি দিয়ে কিন্তু আমি শাকগুলোকে রান্না করব, এক্সট্রা কোনো পানি আমি শাকের মধ্যে ব্যবহার করব না। আর কুমড়ো শাক দিয়ে শুটকিটা খেতে কিন্তু অনেক মজা, যারা যারা খান তারা তো বোঝেনি কতটা মজা এটা খেতে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে কুমড়া দিয়ে শুটকি দিয়ে রান্না করলে। আমি এখানে চাপা শুটকিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো শুটকিটা কিন্তু খেতে পারেন এই কুমড়া শাকটা। আর দেখেন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে, কালারটাও খুবই সুন্দর হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছিল। তাড়াহুড়ো করে রান্না করে চলে গেলাম ছেলেকে স্কুলে আনতে। আর রাস্তা দিয়ে যে দৃশ্য পেলাম তা আপনাদের সাথে সংরক্ষণ করে দেখাচ্ছি। দেখেন সবুজ অন্ধকার আকাশটা হয়ে আসছে, কেন যেন মেঘলা মেঘলা আজ দিনটা। আর এই সিজনে গাছের পাতার মধ্যে অনেক ধুলা জন্মে, তাই গাছের পাতাগুলো দেখেন সাদা হয়ে আছে। আর এটা হলো আমার এক লাজুক বাবা, সে খুবই লজ্জা পাচ্ছে। ক্যামেরাটাতে তাকে ক্যামেরা করছি বলে সে অনেক লজ্জা পাচ্ছে, তার মধ্যে আমি একটু তাকে ক্যামেরা করে নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।